হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আসছি আসলে টাঙ্গাইল আব্দুল্লাহর জন্য সাইকেল কিনতে। তো এই যে আব্দুল্লাহর জন্য রাত করে সাইকেল আনছি, তো সাইকেল দেখে তো পাগল হয়ে গেছে, এর জন্য এই যে রাত্রিতে চালাইতেছি। তো আসলে আব্দুল্লাহ রে কালকে রাত হয়েছিল দেখার ভিডিও করা হয়নি, তো এমনি রাত্রিতে একটু করা হয়েছে। আপনাদের সাথে আজকে একটা কথা শেয়ার করি। তো আব্দুল্লাহর সাইকেল কিনে দেওয়ার কারণ হচ্ছে, এমনিতে দেওয়া হতো, তারপরে মনে করেন আবার আব্দুল্লাহ যে সানডে ওর আব্বু ফোন দিছে আইফোন 12 প্রো ম্যাক্স, তো ওই ফোনটা আসলে আব্দুল জিসান তো আবাসিকে থাকে, তো এই কারণে বাড়িতে রেখে যায়, যখন আসে তখন এসে চালায়। তো আসলে ওই আবার ওর হাতে থেকে, আব্দুল্লাহর হাতে থেকে আর খালামুনি সাদিয়া, তো সাদিয়া আর ওই করতেছে, সাদিয়া ফোন দিব না, তারপরে আব্দুল্লাহ জোর করে নিয়ে ওর হাতে থেকে পইরে ফোনটা আর কি পিছনের ব্যাক ইয়ে ফেটে যায়। তো আব্দুল্লাহরে আমি ওই দিন আর বলি নাই আসলে ওর আব্বুর কাছে, যে ভাবলাম এত টাকা দিয়ে ফোন দিছে যদি আবার ই করে। পরে এক সময় আর কি যখন ছিল তখন আবার বলছি, তে ও আবার কইতেছে, তো ওরা আব্বু জিজ্ঞাসা করছে তুমি কেমনে ভাঙছো, কেরা ভাঙছে ফোন, খালামণি ভাঙছে না তুমি ভাঙছো? কয় না খালামণি ভাঙে নাই, আমি ভাঙছি।
তে আমি ভাঙছি না, খালামুনি ভাঙছে ওর আব্বু বলছে। তো বলে না, আমি খালামুনি আমার দিতে চাইছিল না, তারপরে আমি জোর করে নিছি, নেওয়ার পরে আমার হাতে থেকে পয়রা ঠাস করে ভেঙে গেছে। আমি মিথ্যে কথা বলতে পারি না, আমি সত্য কথা বলি। তো সত্য কথা বলার কারণে ওরা জিজ্ঞাসা করছে যে তুমি সত্য কথা বলছো, তো সত্যতার পুরস্কার হিসেবে তুমি কি চাও? তো বললো যে আমারে বাইক, না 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 বাইক না, আমার একটা সাইকেল কিনে দিতে হইব। তো এই কারণে আর কি আব্দুল্লাহকে সাইকেল কিনে দেওয়া হলো। সততার পুরস্কার হিসেবে আব্দুল্লাহ পাইল কি সাইকেল। তো আব্দুল্লাহর সাইকেলটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আফামনি, আপনার কি খবর টবর? ভালো আছেন? দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন। একটু তো হাই দিবেন নাকি? হাই, কেমন আছো তুমি? ভালোই। তোমার তো দেখতেই পাই না এখন, কই থাকো তুমি? বাড়িতে। আসো আসো, এদিকে আসো, চালাও। আব্দুল্লাহ, তোমার আজকে কেমন লাগতেছে? সত্যি কথা বলবা, কিরকম ভালো? হ্যাঁ, সেই ভালো। আসলে সাইকেলের জন্য আরো আগে থেকে এই করা হইতেছে। তো জিসান আবার গেছিলাম টাঙ্গায়, জিসানটা নিয়ে আসলাম, তো এই কারণে এই করা হয়নি। তো বলছে যে তোমার ভাই আসলে নিয়ে আইব, তার জন্য নিয়ে আসলাম। কালকে রাত হয়ে গেছিল অনেক, 8টা বেজে গেছিল প্রায় আসতে। তো পেকুয়া নামছিলাম, পরে আবার মামা, আমাদের একটা মামা আছে, হে আবার ই চালাই, পরে হ্যাঁ গেছিল আনতে আমাদের। নানি উল্টা করে হুম, তারপর ভেঙে দাও। আর একটা সাইকেল কিনে দিছিল না, হেডারে করতো কি পলি চড়তো, প্রথম যেটা কিনে দিল পলি চড়তো, তারপরে জিসান চড়তো, ও চালানিরই এটা ওরাই চালিয়ে হেডারি করে হালাইছিল, ভেঙে হালাইছে। আরো দুইটা, আর একটা 3000 টাকা দিয়ে হুন্ডা কিনে দিছিলাম, হুন্ডার নাগাল হিন্নে হেটা ওরা উতি তো এত চালিয়ে হারতো না, তো ওই করে হারতো না,
তখন আমি ছোট্ট আসছিলাম না, তখন আমার তখন আমাদের বিজগু গাড়ি কিনাইছিল, ওটা ভেঙ্গা লাইছিলাম, আবার ছোট হুন্ডা কিনাইছিল, আর আমি আবার ভেঙ্গা ফেলা এটা কিনাইছিল।
তখন না কিনে দিলেই ভালো আসাল। জিসানের সময় জিসান রে তো একটাও না, এক খালি এ ব্যাগলো ব্যাগলো
এই এই এসে দেখে দি এই
ভাত কি হয়েছে?
তোমার লাতি দে
তো নন এই সব না খেয়ে নই গেতলি, খেয়ে টেয়ে তারপর যাই না কি করবি?
খাওয়ার সময় নেই।
আসলে যে দুধ জাল দেওয়া হইতেছে, দই ফেলাবো। তো আসলে বাড়িতে আসছিলাম না, আমি গেছিলাম একটু তক্তাচালা বাজার করতে, আমি আর আমার ছোট বোন। তো এই যে জায়গায় নানি আর মা দুধ জাল দিবেন এসে, দুধ জাল প্রায় শেষ, এখন এর মধ্যে চিনি দিয়ে দিব। চিনিটা ঢেলে দেন।
এলে দিমু এখানকে।
হ্যাঁ দেন, চিনি দেও, তারপর জাল হইব, পানিও ছাড়বো, তাই না?
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ মান সম্মান।
তো এই যে আবার টাঙ্কি আনছে, দেখলে আনতে গেছিলাম, আমরা যে নিয়ে আসলাম। তো এমনি বাজারও আনতে গেছিলাম, আবার এদিকে টাঙ্কি মাল সামান আর অনেক কিছু। গেঞ্জি পরো না কাব্য? ওই ব্যাগের মধ্যে রাখছি।